আসলেন একজন আনসারী সাহাবী, ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উট পাগল হয়ে গেছে। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। আর একটু জবান খুলে আল্লাহু আকবার। সবাই আওয়াজ দিয়ে বলেন উট কি হয়ে গেছে? আর জোরে বলেন, উট পাগল হয়ে গেছে। আনসারী সাহাবী নবীজির কাছে আসলেন, ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা উট পাগল হয়ে গেছে। নবীজির কাছে আসার পরে ডাক দেয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি উটটাকে পাইতেছি না, আমার উটটার ব্যবস্থা আপনি করে দেন। জোরে উটটা মদিনার অনেক মানুষকে আহত করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, উটটার অবস্থা বেশি খারাপ, উট মানুষকে কামড়াইতেছে। উট যখন পাগল হয়ে যায় দেখবেন উট মানুষের উট কুকুরের মতো কামড়ানি শুরু করে। এই উটটা অনেক মানুষকে কামড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা ব্যবস্থা করেন। একটা কথা মনে রাখবেন, আমার নবীজি হলো রহমাতাল লিল, আর জোরে বলেন রহমাতাল লিল, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন। এবার নবীজি ফামাশান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়া হুয়া, আমার নবীজি ওই বাগানের মধ্যে উটের দিকে যাইতে লাগলেন। একটা উটের একটা বাগানের ভিতরে উটটা ঢুইকা রইছে। আমার নবীজি সামনের দিকে যখন যাবেন, হযরত ওমর ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সামনের দিকে যাবেন না গো নবী, আপনি সামনের দিকে যাবেন না, আপনাকে উটটা কামড় দিয়া দিবে। সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই উটটা অনেক মানুষকে কামড় দিছে, আপনি যায়েন না গো নবী। এবার যখন নবীজি সামনের দিকে যাবে, এবার ইন the mean time সাহাবীরা বলতেছেন, আন্নাহু কদ সারা মিসলাল কালব, ইয়া রাসূলুল্লাহ, এই এই উটটা কুকুরের মতো পাগল হয়ে গেছে, কুকুরের মতো কামড়াইতাছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যায়েন না, যাওয়াটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে, বিপজ্জনক অবস্থা গো নবী, আপনি সামনের দিকে যায়েন না গো নবী। হাবিব, আপনি ওই দিকে গেলে সে আপনাকে কামড় দিয়ে দিবে। ওয়া ইন্না খাফু আলাইকা সাওলাতাহু, আপনি ওই দিকে গেলে সে কোনো না কোনো ক্ষতি আপনাকে করে ফেলবে। আমার নবীজি বলে, লাইসা আলাইয়া মিনহু বাসুন, আমার নবীজি কয়, এই উট আমি নবীর কোনো ক্ষতি করতে পারবে না। আরেকটু জোরে বলতে হবে বাবা, সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়া কই, এই উট আমি নবীর কোনো ক্ষতি করতে পারবে না। এই সাহাবায়ে কেরাম সামনে থেকে চলে যাও, আমি নবীকে রাস্তা করে দাও। নবীজি সামনের দিকে যাচ্ছে। ফালাম্মা নাজরুল জামাল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবালা নাহওয়া হাত্তা খাররা সাজিদান বাইনা ইয়াদাইহি। আল্লাহু আকবার বলে।
এবার যখন উটটা সামনের দিকে আমার নবীজিকে দেখতে পাইলেন, অনেক দূর থেকে নবীজি বাগানে ঢুকলেন, উট দেখছে নবী আসতেছে, উট দেখতেছে চোখ দিয়ে নবী আসতেছে। উটটা দেখে আপনার উট দৌড় মাইরা দিছে। সমস্ত সাহাবায়ে কেরাম ভাবতেছে মনে হয় উটটা নবীজিরে কামড় দিবে, আসলে কি কামড় দিবে না ইজ্জত সম্মান করবে? এবার কি করলো উটটা, ফালাম্মা নাযরুল জামাল ইলা রাসূলিল্লাহি, উট যখন দেখলো নবীজি আসতেছে, আকবালা নাহওয়া হাত্তা খররা সাজিদান বাইনা ইয়াদাইহি, উটের সামনে সামনের দুইটা পা জমিনের মধ্যে লাগায় দিল। আমি বলার পরে একসাথে সুবহানাল্লাহ বলবেন। উটের সামনে দুইটা পা জমিনের মধ্যে লাগাইয়া জবানটা নবীজির কদম মুবারকের মধ্যে লাগাইয়া দিল। জবানটা কদমের মধ্যে লাগায়া উটের জবান সাথে সাথে খুলে গেছে। উটের জবান খুলে গেছে। উট যখন আমার নবীজিকে দেখলেন, দৌড় দিয়া আমার নবীজির সামনে এসে সিজদায় লুটিয়ে পড়লো। আর নবী তাকে বলছে কাজে লেগে যাও। আল্লাহু আকবার বলেন। নবী বললেন কাজে লেগে যাও। নবীজি কত চমৎকার ভাষায় বললেন। ফাকালা আসহাবুহু হাদিহি বাহিমা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী যখন বললেন কাজে লেগে যাও, এই কথা বলার পরে উট তার জবান খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি একটা বিচার আপনাকে দিতাম। কো কি বিচার দিবা? কো বিচারটা হইল নবী গো, আপনাকে বিচারটা দিচ্ছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মালিক আমাকে যত কাজ করায় সেই কাজ অনুযায়ী সে আমাকে খাবার দেয় না। আমার নবীজি বললেন, মালিককে ডাকায় আনলেন, সামনাসামনি বিচার করতে লাগলেন আর ডাক দিয়ে বললেন, আর কোনোদিন মালিক তোমার সাথে এরকম অত্যাচার করবে না, তোমাকে কোনোদিন খাবার কম দিবে না, পাগলামি কইরো না, কাজে লেগে যাও। উট তখন নবীজিকে ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি রহমাতাল লিল আলামিনের ওসিলায় আজকে আমার মালিক আমাকে বুঝতে পেরেছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা বাকি বিল্লাহ আজহারী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
আগমন এই এলাকার পক্ষ থেকে উচ্চস্বরে বলেন মারহাবা, আর একটু জবান খুলে বলেন মারহাবা। আপনারা খুশি না বেজার? আমরা এরকম ডুয়েট, আমরা এই দুইজন মানুষ গত দুই বছর আগেও ছিলাম ভাইজান, বাজান দুই বছর আগেও ছিলাম, এই গাজী সুলাইমান আল কাদেরী ভাইজান এবং আমি গত দুই বছর আগেও ছিলাম। এরা আবার এই বছরে একবারে দুইজন রয়েছে করছে। তো যাই হোক, এটা আসলে একটা মহব্বত, দুইজনের দুইজনে আলাদা করে নাই, অর্থাৎ একজন নাই না আরেকজনে বাদ করে নাই, দুজনই ঠিক রাখছে। আমার এই জামাল উদ্দিন ভাই আসলে আপনাদের মসজিদের সম্মানিত খতিব, উনি অনেক যোগাযোগ করছে। আজকের মাহফিলটা কিন্তু অনেক দিন আগের রাখা, অনেক যোগাযোগ করছে। সত্যি একজন ভালো মানুষ আমার ভাই। আর আপনারা অবশ্যই ধন্য এমন একজন খতিব পেয়ে। সবাই, আমি সবার জন্য দোয়া করি। আমার শ্রদ্ধেয় বড় ভাইজান এসেছেন, আল্লাহ পাক যেন সুন্নিয়তের রাহবারকে সুন্নিয়তের ময়দানে খেদমত করার, কিছু করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন। আমি সবার কাছে দোয়া চাইবো। উনি চলে আসতেছে। আচ্ছা বক্তব্য দিবে ভাইজান। আচ্ছা ভাইজান, হ্যাঁ বক্তব্য দিবেন। আমি আপনাদের কাছে আর দীর্ঘায়িত করছি না, আমরা এখনই আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার।